আসসালামু আলাইকুম। ঘুম থেকে উঠছি আজকে অনেক আগে, উঠার পর পরে রওনা দিছি চুল কাটার জন্য। মাসের এই সময় দেখা গেছে বেতন আসার পরে সব কিছু গুছাই গুছাই সময় হয় না। আর 2-3 দিন আগে চুল কাটার কথা ছিল, কিন্তু কাটতে পারি নাই। দেখা গেছে এই জন্য এখন চলে যাইতেছি। ঘুম থেকে উঠছি, 5 ঘন্টা ঘুমাইছি, অ্যালার্ম দিয়ে রাখছি। তো আমি যেহেতু চুল কাটি যে জায়গায়, ওই জায়গাটা একটু দূরে, তার জন্য আমি একটু আগে উঠতে হয়। আর দূরে বলতে কি বেশি দূরও না, কাছাকাছি, আমাদের আশেপাশে আরও আছে, অথচ ওখানে যাবো না। দেখেন কত সুন্দর জায়গা, আমি এই জায়গার মধ্যে আসি আর ওইরকম বাইর হওয়া হয় না আমার। আপনারা তো অনেকেই জানেন যারা আমার ভিডিওগুলো দেখেন। তো যাইতেছে চুল কাটতে, তো চলেন আমার সাথে।
যারা আরব কান্ট্রি থাকেন তারা সবাই জানেন যে দিনের বেলা মানুষ খুবই খুবই কম বাইর হয়, রাতের বেলা অনেক মানুষ বাইর হয়। এখানে যত কিছু আমার বাংলাদেশে যেরকম দিন, এখানে যে রাতের বেলা মানুষ আড্ডা দেয়, ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে, সব কিছু করে, কিন্তু দিনের বেলা কোনো মানুষ থাকে না বাইরে। তো এই জন্য বাইরে কোনো মানুষ দেখা যায় না। শুধু যারা আছে হয়তো বা যারা কাজে কর্মে আছে, ব্যস্ত থাকে, কাজকর্ম করে, তারাই আছে বাইরে।
আমি মনে করছি দোকান বন্ধ থাকবো, দেখ অবশেষে খোলা পাইলাম। আমার তো আবার রাশি ভালো, বেশিরভাগ সময় বন্ধ থাকে। ওই যে স্যার।
তো আমি দেখতেছি আমার চুলের কি একটা অবস্থা হয়েছে, খুব বাজে অবস্থা।
তো যাই হোক, অবশেষে চুল কাটা শেষ হলো। চুল কাটা শেষ হওয়ার পরে আইলাম, আসার পরে আসলে চুল কাটতে কাটতে সময় লাগে গেছে, 1.5 থেকে 2 ঘন্টার মতো সময় লেগে গেছে। এত সময় লাগার পিছনে কাহিনী ছিল কি, হ্যাঁ ভালোবাসার বিভিন্ন কাহিনী, লাইফের কাহিনী কইতাছিল, আমিও দুষ্টামি করতেছিলাম, এই বিভিন্ন রকম কথাবার্তা বলতেছিল। দুষ্টামি করতে করতে কথাবার্তা বলতে বলতে অনেক সময় চলে গেছে এ আর কি। তো প্রতি মাসে আমি যখন লাস্ট টাইমে স্যালারি পাই তখনই আসি চুল কাটতে লেগা। এখানে আমাদের চুল কাটা শেষ করে দেখেন আবার চলে যায়। তো এখানে আমার মাসে দুইবার আসা হয়, দুইবার আসা হয় কারণ একবার যে তরি তরকারি মাছটা যখন কিনবো তখন আসা হয়, আর যখন চুল কাটতাম তখন আসা হয়। আর বাইরে আসা হয় খুবই কম। বাইরে আসা বলতে কি উঠাইমে, মানে যেখান থেকে সুপার শপ আছে ওই সুপার শপে কেনাকাটা করতে হইলে দেখা যাচ্ছে যাই, মাসের লাস্টে যদি কেনাকাটা লাগে তখন যাই। সর্বোপরি এখন বাসায় যাবো, বাসায় যাইয়া তারপর ফ্রেশ সময় ফ্রেশ হইয়া ভাত রান্না করবো। ভাত রান্না করে যেহেতু 5 ঘন্টা ঘুমাইছি, বেশি সময় ধরে ঘুমাইতে পারি নাই, তার জন্য বাসায় যাইয়া ভাত রান্না করে একটা ঘুম দিব। ঘুম দেওয়া ডিউটি এখন দেরি আছে, এরপর ঘুম থেকে উঠে ডিউটিতে যাবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।